আসসালামু আলাইকুম। ইলিশ মাছের অনেক ধরনের রান্নার মধ্যে আরেকটি মজার রান্না হচ্ছে কাঁচকলা দিয়ে। অনেকেই হয়তো বাড়িতে করে থাকেন, তবে এখনও যারা করেননি তাদের জন্য রেসিপিটি। চলুন তাহলে আজকে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না। আজকের রান্নার জন্য আমি 3 পিস ইলিশ মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, তারপর এখানে কাঁচকলা নিয়েছি।
একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি।
কাঁচকলাগুলোকে কেটে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখলে কালো হবে না, এজন্য আপনারা এই প্রসেসটি অবশ্যই ফলো করবেন। চলে যাচ্ছি মূল রান্নায়। প্রথমে একটি ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে নিচ্ছি, কারণ সরিষার তেল দিলে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তেল গরম হওয়ার পর কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভালো করে একটু ভেজে নিব লালচে কালার হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজ লালচে হয়ে আসার পর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1 টেবিল চামচ। মশলাটাকে একটু ভেজে নিব। তারপর এখানে কাঁচকলাগুলো দিয়ে ভালো করে একটু মশলার সাথে ভেজে নিব। অনেকে অনেকভাবে রান্না করে, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো কাঁচকলাগুলো একটু ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিব কিছুটা পানি। পানি দেওয়ার পর এখানে দিয়ে দিব হলুদ গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া আর 3-4টা কাঁচামরিচ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। 5 মিনিট পর আবার ফিরে আসব। 5 মিনিট পরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিচ্ছি, হচ্ছে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব ঝোলের পানি পরিমাণ মতো, দিয়ে একটু নেড়ে চেড়ে এ তো রান্না কমপ্লিট আমার। তারপরে এখানে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দেবো উপর দিয়ে ছিটিয়ে, তারপরে নামিয়ে নেব। তা আমার রান্নাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, আর আমার পেজটা ফলো দিতে অবশ্যই ভুলবেন না।